যত দিন যাচ্ছে ভারত রাষ্ট্রে বাঙালির ওপর হিন্দিভাষীদের অত্যাচার ততই বাড়ছে। বিশেষ করে বর্তমান বিজেপি সরকারের আমলে এই অত্যাচার এক প্রকার লাগামছাড়া হয়ে উঠেছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিকে দেখলেই তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, তার ওপর চলছে ব্যাপক নির্যাতন। সম্প্রতি এরকম কয়েকটি ঘটনায় শিউরে উঠেছে গোটা দেশের মানবাধিকার সংগঠন ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। উদ্বেগ প্রকাশ করেছে খোদ জাতিসংঘ। খবরে প্রকাশ, গত দু হাজার সতেরো সালে মিয়ানমার মিলিটারি শাসকদের অত্যাচারে দশ লক্ষ রোহিঙ্গা উদ্বাস্তু বাংলাদেশে পালিয়ে আসে, যাদের মধ্যে বাইশ হাজার রোহিঙ্গা ভারতে আশ্রয় নেয়। এই উদ্বাস্তু রোহিঙ্গাদের মধ্যে চল্লিশ জন রোহিঙ্গাকে চোখ এবং হাত পা বেঁধে দিল্লি থেকে আন্দামান নিকোবর দ্বীপে নিয়ে যাওয়া হয়। সেখানে একটি ভারতীয় নৌকায় চাপিয়ে গভীর সমুদ্রে নিয়ে গিয়ে লাইফ জ্যাকেট পরিয়ে জলে ঝাঁপ দিতে বাধ্য করা হয়। গভীর সমুদ্রের মাঝে ভাসতে থাকা ওই ভুক্তভোগী মানুষদের দেখে একজন জেলে এগিয়ে আসেন এবং তার সাহায্যেই মানুষগুলো নির্জন একটি দ্বীপে ওঠে। এই রকম অমানবিক ব্যবহার বিশেষ করে ভারতের মাটিতে কিভাবে হতে পারে, তাই নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিটির সভায় তোলপাড় শুরু হয়ে গিয়েছে, যা গত পনেরোই মে জাতিসংঘ প্রকাশ করেছে। শুধু এখানেই শেষ নয়, এরকম অমানবিক আরও একটি ঘটনার সম্মুখীন হয়েছে বাঙালি। গুজরাট থেকে আটাত্তর জন বাঙালিকে বাংলাদেশি তকমা দিয়ে প্লেনে করে সুন্দরবনের প্রত্যন্ত একটি দ্বীপে ছেড়ে দেওয়া হয় বিএসএফ জওয়ানরা। এই দলের পঁচাত্তর জন বাংলাদেশি হওয়ায় তাদেরকে বাংলাদেশে ফেরত নিয়ে নেয়, কিন্তু তিনজন নিজেদের ভারতীয় বলে প্রমাণ করায় তাদেরকে বিএসএফ আটক করে রেখেছে। এ বিষয়ে তীব্র ধিক্কার জানিয়ে বিশিষ্ট মানবাধিকার কর্মী মানিক ফকির বলেন, অখণ্ড ভারতের সন্তান প্রতিটি বাঙালি, যারা আজ দেশভাগের বলি হয়ে ভারতের মধ্যেই চরম নির্যাতনের শিকার হচ্ছেন। মানিকবাবু বলেন, বাঙালিকে বহিরাগত বললে নচিকেতা থেকে শুরু করে অভিনেতা মিঠুন চক্রবর্তী, সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, জ্যোতি বসু, সুজন চক্রবর্তী এবং বিজেপির তাবড় তাবড় নেতা মন্ত্রী সবাই বহিরাগত। এরা কিভাবে ছাড় পেল? তিনি বলেন, বাংলা ও বাঙালিকে শেষ করার চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি, যারা উচ্চবর্ণের প্রতিনিধিত্ব করে। এ বিষয়ে তিনি আরও এক কী কী বললেন শুনুন।
তাই তো? এইটা হচ্ছে মুখে লোকে বলবে এই তো কদিন আগে এলো, দু বছর চার বছর দশ বছর। না, আইন বলছে সংবিধান প্রকাশের পরে, অর্থাৎ উনিশশো বাহান্ন সালে পাসপোর্ট ভিসা লাগু হওয়ার পরে সেই সময় থেকে আজকে পর্যন্ত আমরা সহজে কি দেখি? আমরা সহজে দেখি ইল্লিগাল মাইগ্রেন্ট বলতে দেখায় কেউ একটা রিক্সা চালক বন্ধু, কেউ অটো চালাচ্ছেন, কেউ আলু পটল বিক্রি করছেন, কেউ ড্রেন পরিষ্কার করছে, কেউ লোকের বাড়িতে কাজ করছে। এই মানুষগুলোকে আমরা ইল্লিগাল বলে আজকে বিভৎস রকমভাবে তাদের উপর পানিশমেন্ট দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবে ইল্লিগাল মাইগ্রেন্ট আমাদের দেশে প্রচুর আইএএস অফিসার, ডব্লিউবিসিএস অফিসার, নেতা, মন্ত্রী, নচিকেতা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সুজন চক্রবর্তী, অধীর চৌধুরী, মিঠুন চক্রবর্তী, কত নাম বলবো, তাই তো? তাহলে আমার এখন কথা হচ্ছে আইন আইনের পথে চলবে। ইল্লিগাল পথে এসেছে, বেআইনি কাজ করেছে, তাদের ক্ষেত্রে পানিশমেন্ট হবে, এটাই এটাই আইন। কিন্তু এই যে কোটি কোটি দেশভাগে বলি হওয়া অসংখ্য গরিব মানুষ, যারা কিছুই জানে না, যারা পেটের দায়ে আসছে, আজকে পেটের দায়ে মানুষ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজ করে। এই যে এই যে শ্রমজীবী মানুষদের যদি সবাইকে তাড়িয়ে দেওয়া হয়, বাঘের মুখে ফেলে দেওয়া হয়, সমুদ্রে ফেলে দেওয়া হয়, তাহলে এই ড্রেন পরিষ্কার কে করবে? বাবু ভাইরা, নাগরিকরা ড্রেন পরিষ্কার করবে? নাগরিকরা রিক্সা চালাবে? যেমন উত্তরপ্রদেশে আমরা কি দেখেছি, উত্তরপ্রদেশে গো হত্যা নিষিদ্ধ, দেখা যাচ্ছে বড় বড় অফিসের ভিতরে গরু পায়খানা করে দিয়ে চলে আসছে, গোবর ভর্তি হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এখানে এই গরিব মানুষগুলো গরিব, তাদেরকে তোমরা মারছো, ধরছো। এই যে কয়েকদিন আগে রোহিঙ্গা কুড়ি জন রোহিঙ্গাকে দিল্লি থেকে তুলে নিয়ে গিয়ে ভারত সরকার নেভিতে চাপিয়েছে আন্দামানে, তারপরে সমুদ্রে গিয়ে তাদের ফেলে দিয়েছে। তার দুদিন আগে গুজরাট থেকে দুশো দশ জনকে ভয়ঙ্কর জায়গায় ফেলেছে, তার আটাত্তর জনকে বাঘের মুখে ফেলেছে। এটা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের চিত্র নয়। যদি নরেন্দ্র মোদী, অমিত শাহের চোদ্দ গোষ্ঠীর বাপের ক্ষমতা থাকে, আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, যদি বাপের ক্ষমতা থাকে তাহলে বিজেপির নেতা, মন্ত্রী, এমএলএদেরকে আগে ধরুক। আগে ওরা আগে ওরা অসীম সরকার প্রজন মানে অসীম সরকার ওরফে অসীম মণ্ডল বিজেপি বিধায়ককে ধরুক, আগে নিশীথ পরামানিককে ধরুক, মন্ত্রী ছিল, আগে স্বপন মজুমদারকে ধরুক, ইল্লিগাল মাইগ্রেন্ট। যদি ক্ষমতা থাকে আগে ওদের ধরুক, তারপর গরিব মানুষকে ধরুক। তো আজকে এমন একটা ভয়ঙ্কর অবস্থায় এসে গেল, এই ধরপাকড়টা শুরু হয়ে যাবে। অনেকে মনে করছে এটা হলে বুঝি এপারের লোকেরা খুব আনন্দ পাবে, মানে ও আমাদের চাকরিগুলো আমরা পাবো। সত্যিই তো, এটাও তো বাস্তব। বাম আমল থেকে শুরু করে বাম আমলেই বেশি আমাদের এপারের মানুষের চাকরি বাকরি সব ওদের দিয়ে দিয়েছে, ঘুষ নিয়ে চাকরি দিয়েছে, অনেক রকম দুর্নীতি আছে। তা বলে মানুষগুলোর তো কোনো দোষ নেই, মানুষগুলো তো রাতারাতি দেশভাগে বলি হওয়া। এবার বলুন তো যে এই যে এই মানুষগুলোকে এখন তাড়িয়ে দেবে, এই মানুষগুলো এখন যাবে কোথায়? এই মানুষগুলো, তবে একটা কথা আমার ঠিক যন্ত্রণার সঙ্গে বলছি, যাদেরকে এখন পুশব্যাক করবে তারা কিন্তু প্রাণে বেঁচে যাবে। ওপারে গিয়ে হয়তো লাথি মেরে তাড়ালো, কষ্ট দিয়ে মারধর করে তাড়ালো, প্রচুর পেটালো, গেলেও ওপারে লোকের বাড়িতে কাজকর্ম করে চায়ের দোকান ফোকান করে কিন্তু সে বেঁচে যাবে। কিন্তু আইনের প্যাঁচে যে পড়ে যাবে সে কিন্তু কৃতদাস হয়ে যাবে, কারণ তার সাত লাখ টাকা দশ লাখ টাকা ফাইনও সে দিতে পারবে না, সাত বছর জেল, তারপর পুশব্যাক। বরং পুশব্যাক খেলে হলে তাদের পক্ষে বেঁচে যাওয়া কিছুই থাকবে না, কিন্তু বেঁচে যাবে। আমাদের এতে লাভ কোথায়? এটা একটা বড় প্রশ্ন। আমি একটা উদাহরণ দিচ্ছি। আমার ছেলে সৌম্য মণ্ডল প্রেসিডেন্সি কলেজ থেকে পড়েছে, ডবল এম এ, সে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আমরা সে আশা করছে যে আমি চাকরি করব, পঞ্চাশ হাজার টাকা মাইনে পাবো। তো আমার ছেলেরই একটা বন্ধু, সেও প্রেসিডেন্সি থেকে পাশ করেছে, সেও ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সে ইললিগাল হয়ে গেছে, আর আমার ছেলেটা লিগাল। তাহলে আমার ছেলে পঞ্চাশ হাজার টাকায় রাজি হচ্ছে চাকরিতে, আর ওই ইললিগাল হয়ে গিয়ে আমার ছেলের বন্ধু ধরুন রতন, রতন তো দু হাজার টাকায় চাকরি করতে বাধ্য হবে। তাহলে দু হাজার টাকায় যদি দক্ষ কর্মী পাওয়া যায়, তাহলে কি আমার ছেলে নাগরিক বলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নেবে চাকরিতে? তারপরে ধরুন এই যে শ্রমজীবী মানুষ, এই ধরুন রং মিস্ত্রি, রং মিস্ত্রি পাঁচশো টাকা মজুরির নাগরিক, লোকে গিয়ে বলবে এই কত মজুরি, বলে বাবু পাঁচশো টাকা দেবেন। তো ইল্লিগালদের বলবে এই কত মজুরি, সে বলে বাবু একশো টাকা দেবেন। কেন একশো টাকায় করতে বাধ্য? তার ভোটার কার্ড থাকবে না, আধার কার্ড থাকবে না, প্যান কার্ড থাকবে না, বাড়ি থাকবে না, কিন্তু তার বাচ্চা কাচ্চাগুলো সে পাখির বাচ্চার মতো খাবো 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 করবে, তাকে সারাদিন ঘুরে ঘুরে একটু চাল ডাল নিয়ে যেতে হবে। তাহলে তারা কিন্তু আমাদের অর্থনীতিটা ভেঙে পড়বে, সামাজিক অবক্ষয় হবে। সামাজিক অবক্ষয় কেন হবে? দেশভাগের পরে এপারের লোকেরা ওপারের মানুষকে ভালোবেসেছিল, বিয়েটা হয়েছে, সংসার হয়েছে, বাবা বাঙাল মা ঘটি, অথবা মা বাঙাল বাবা ঘটি, তার বাচ্চা টাচ্চা গেল। আবার অনেক জায়গায় আছে বাঙাল ঘটি প্রেম ভালোবাসা, তারাও শেষ। এইভাবে ফ্যামিলি টু ফ্যামিলি ভেঙে তো মানে শেষ হয়ে যাবে। এটাই হিন্দু রাষ্ট্র, এটাই মনুবাদী রাষ্ট্র। তবু আমি বলবো যে সব ভালো, সব কিছু তো সবসময় খারাপ চোখে দেখলে হবে না, আমি ভালো চোখে দেখি। এই প্রথম ভারতবর্ষে হিন্দু মুসলমান এক হয়ে যেতে চলেছে, কারণ মুসলমানদের ওয়াকফ আইন নিয়ে এসে মুসলমানদেরকে গলা টিপে হিন্দু করে দেওয়ার চেষ্টা হচ্ছে, কারণ তার গোরস্থান কেটে নিচ্ছে। গোরস্থান, তার কবরস্থানটা যদি বুলডোজার দিয়ে ভেঙে দেয়, তাহলে সেই মরাটাকে পোড়াবে গবর দেবে কোথায়, পোড়াতে হবে। মসজিদ মক্তবটা যদি ভেঙে দেয় তাহলে প্রার্থনা করবে কি করে? ধীরে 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 আরএসএস এর নীতি, গোলওয়ালকার বলে গেছেন এদের হিন্দু হতে হবে। ফলে এই যে অবক্ষয়ের সময় মানুষ বাঁচতে চায়, এটাই জীবনের ধর্ম। হিন্দু মুসলমান সব এক হয়ে যাবে। আর তখন আমি বলবো, আমি এখনো বলছি, ভারত, আমি ভারতকে ভালোবাসি, ভারতের সংবিধানকে ভালোবাসি, ভারতের আইন কানুন, ভারতের ব্যবস্থাকে ভালোবাসি। আইনে ভারত সরকারের কাছে আছে মিলিটারি, পুলিশ, প্রশাসন সব, কিন্তু তারও ঊর্ধ্বে আছে মানবতা। কারণ এই ভারতবর্ষটা হচ্ছে সম্রাট অশোকের ভারত, গৌতম বুদ্ধের ভারত, বাবা সাহেব আম্বেদকরের ভারত। এই ভারত আমরা আগে ভাবিনি। যে ভারত বাঘের মুখে ভারতবাসীদের ছেড়ে দেয়, অখণ্ড ভারতের ভূমি সন্তানদের শুধুমাত্র একটু ভুল করার জন্য, তাও ভুল নয়, রাতারাতি দেশ ভাগ করে তাদের ভাগ করে দিয়ে আজকে তাদেরকে নৃশংসভাবে হত্যা করা, তাড়িয়ে দেওয়া, এটা মেনে নিতে পারছি না। ফলে দেখা যাক, আমি আশাবাদী মানুষ নিশ্চয়ই একত্রিত হবে এবং কিছু একটা ঘটবে।
আপনি যা বলছেন যে যাদের কথা বলছেন যে তাদেরকে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে, সুন্দরবনের দ্বীপে ছেড়ে দেওয়া হয়েছে, এরা তো রোহিঙ্গা। এদের এদের নিয়ে আপনি এত কথা বলছেন।
দেখুন, রোহিঙ্গা বলেই বেশি করে কথা বলা উচিত। তার কারণ হচ্ছে দু হাজার সতেরো সালের রোহিঙ্গাদের উপর আরাকান, ওদের ওখানকার আমাদের মায়ানমারের যে মিলিটারি মিলিটারি শাসন, তাদের যে অত্যাচার নামিয়ে এসেছিল, ওরা নাগরিক নয় এনআরসিতে এটা বলেছিল, এবং তাতে সাড়ে সাত লোক হাজার লোককে ওরা দাঁড়িয়ে খুন করেছিল, গুলি করেছিল, গলা কেটে দিয়েছিল, পুড়িয়েছিল, সাড়ে তিনশোর বেশি আগুন লাগিয়ে গ্রাম পুড়িয়ে দিয়েছিল। এবার ওরা বাঁচার জন্য বিভিন্ন জায়গায় চলে গেছে, আশ্রয় চেয়েছে। বাংলাদেশ মানবিক জায়গা তাদেরকে জায়গা দিয়েছিল বারো লক্ষকে, আর ভারতবর্ষ বাইশ হাজারকে জায়গা দিয়েছিল। এই যে বাইশ হাজার রোহিঙ্গা ভারতে এসেছিল, এরা কিন্তু জাতিসংঘ অনুসারে শরণার্থী, মনে রাখতে হবে। ওদের কাছে আন্তর্জাতিক আইনের কার্ড আছে, ঠিক আছে, আমার কাছে সেই কার্ড আছে, আপনাদেরকে দেখাতে পারতাম। সুতরাং এখানে যাই হোক পরে দেখাবো, তারা ভারতের আইনের শরণার্থী, কিন্তু আমার ভারতবর্ষের যে অখণ্ড ভারতের ভূমি সন্তান হিন্দু মুসলমান যারা আছে, তারা কিন্তু শরণার্থী নয়, তারা অবৈধ অনুপ্রবেশকারী। অর্থাৎ ভারতের আইনত যাদের লেখাপড়ার অধিকার দিচ্ছে, খাদ্যের অধিকার দিচ্ছে, শরণার্থী যে যে অধিকার থাকার কথা সেই অধিকার থাকার সত্ত্বেও যদি রোহিঙ্গাদের এইভাবে পুশব্যাক করার নাম করে রাজনীতিকরণ করার জন্য তাদেরকে বাঘের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করে, ফেলে দেয়, সমুদ্রে ফেলে দেয়, তাহলে যারা অবৈধ অনুপ্রবেশকারী হিন্দু বা মুসলমান তাদের কি হতে পারে সেটা সহজেই বোঝা যাচ্ছে। আর তাছাড়া ভারত সরকার, হিন্দুত্ববাদী মনুবাদী ব্রাহ্মণ্যবাদী সরকার, এর কাছে হিন্দু অর্থাৎ আলাদা। সাভারকার বলেছেন, আরএসএস এর যে মূল সাভারকার এবং গোলওয়ালকার বলেছেন, হিন্দু মানে বর্ণ হিন্দু, বর্ণ হিন্দু মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য, বাকি সকলেই শূদ্র। যে কারণে আসামের যে চোদ্দ লক্ষ মানুষকে ইল্লিগাল মাইগ্রেন্ট বলে বেনাগরিক করা হয়েছে, চোদ্দ লক্ষর মধ্যে উনিশ লক্ষর মধ্যে কিন্তু চোদ্দ লাখ হিন্দু। সেই হিন্দুরা যখন বিপদে পড়েছে তাদের উদ্ধার করার জন্য হিন্দু হৃদয় সম্রাট মাননীয় নরেন্দ্র দামোদর মোদীর কিন্তু কোনো তাপ উত্তাপ নেই। সে কিন্তু নরখাদকের মতো আমার ভারতবর্ষের প্রকৃত ভূমিপুত্রদেরকে বেনাগরিক করে কৃতদাস বানানোর প্রকল্প নিয়েছে।
দেখা যাচ্ছে এই নাগরিকত্ব বিল আনার মধ্যে দিয়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বাঙালি। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় আজকে যে সরকার রয়েছে, পশ্চিমবঙ্গ সরকার, তার ভূমিকা কতটা সদর্থক বলে মনে হয়?
পুরোপুরি সদর্থক বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে আমাদের প্রথম বুঝতে হবে যে ভারতবর্ষটা একটা যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র মানে অনেকগুলো রাষ্ট্র, ছোট ছোট প্রদেশ মিলে বা রাজ্য মিলে বা দেশ মিলে একটা দেশ তৈরি হয়েছে ভারতবর্ষ। ভারতবর্ষের যুক্তরাষ্ট্রের কাঠামোটা হলো কেন্দ্রের কাছে ক্ষমতাটা থাকে, রাজ্যের ক্ষমতা থাকে কম। যুক্তরাষ্ট্রে বলা হচ্ছে তিনশো দুশো ছাপ্পান্ন নম্বর ধারায় বলছে কেন্দ্রের আইন প্রতিটি রাজ্য সরকার মানতে বাধ্য, যদি না মানে তাহলে তিনশো ছাপ্পান্ন ধারা মানে রাষ্ট্রপতি শাসন জারি হবে। তাহলে আইনত পশ্চিমবঙ্গ সরকার এইখানে এনআরসি করে বা এই মানুষগুলোকে ইল্লিগাল বলে পুশব্যাক করতে বাধ্য। কিন্তু পাশাপাশি দেখছি কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার বলছেন পশ্চিমবঙ্গে ইল্লিগাল মাইগ্রেন্টগুলো প্রশ্রয় পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, তৃণমূলের জন্য। মানে আমি যদি বলি তাহলে বলবে শালা তৃণমূলকে ফেভার করে বলছে, কিন্তু আমার কথা না, ভারত রাষ্ট্র বলছে পশ্চিমবঙ্গে অসংখ্য অবৈধ অনুপ্রবেশকারী, তাদেরকে প্রশ্রয় দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার মানে ওই উদ্বাস্তু মানুষদের পাশে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে, হয়তো প্রকাশ সেইভাবে করতে পারেনি, তিনি বলতে চাইছেন যে আমি সংবিধানের সিক্স আমি সংবিধানের সিক্স বি মানি না, সিক্স এ মানি। সিক্স এ মানে সিক্স এ তে বলছে অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক, তাহলে সবাই নাগরিক। এই অর্থে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে চেয়েছিলেন। আমরা জানি গত এক বছর আগে যখন সিএএ ফর্ম রুল বেরো হলো এবং তার মধ্যে দিয়ে কোটি কোটি উদ্বাস্তুকে চিহ্নিত করে ধরে নিতে চাইলো, তখন কিন্তু মমতা ব্যানার্জি বলেছিল কেউ সিএতে আবেদন করবেন না। তাহলে আবেদন করেনি লোকে, ফলে বিজেপি সরকার ফেঁসে গেছে। এখন আরো কঠোর হতে হচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জির কথা শুনে যারা বেঁচে গেল, যারা আবেদন করলো না, তারা এতটাই বেইমান, এদের তো অনেক দোষ আছে। এরা মমতা ব্যানার্জি এদেরকে বাঁচিয়ে দিল, আন্দোলন করার টাইম বের করে দিল, অথচ কিন্তু বলল লাথি মেরে ওনাকে তাড়াতে হবে। বোঝা গেল কথাটা? কিন্তু এরা যদি বুঝতে পেরে এই সুযোগটা নিয়ে একটা বিরাট আন্দোলন করতো কৃষক আন্দোলনের মধ্যে, তাহলে এদের বেঁচে থাকাটা একটা সুবিধা হলেও হতে পারতো। কিন্তু আজকে সেটা নেই। আর যেহেতু দেশভাগ, দেশভাগটা ঢপের গল্প, আসলে এটা বাংলা ভাগ আর পাঞ্জাব ভাগ। দেশের বাংলার পাঞ্জাব দুটো রাজ্য, এই দুটো রাজ্যকে ভেঙে দেওয়া হয়েছে। তার মধ্যে পাঞ্জাব, পাঞ্জাব থেকে যারা পাকিস্তানে চলে যায়, পাকিস্তান তাদের নাগরিকত্ব দিয়ে দিয়েছে। পাকিস্তান থেকে পাঞ্জাবে যারা এসছে তারা নাগরিকত্ব পেয়ে গেছে এবং তাদের মাত্র কুড়ি লক্ষ, আমি যদি ভুল না বলি, ও কুড়ি লক্ষ মানুষের জন্য সাড়ে তিনশো কোটি টাকা খরচ করেছিল। আমি হয়তো টেকনিক্যালি একটু ভুল বলতে পারি সংখ্যাটা। আর আমাদের পশ্চিমবঙ্গে ষাট লক্ষর জন্য, ষাট লক্ষ উদ্বাস্তুর জন্য মাত্র তিরিশ লাখ টাকা মতো, তিরিশ কোটি টাকা মতো খরচ করেছিল। এইরকম এই সংখ্যাটা আমি ভুল বললাম, কিন্তু ডিফারেন্সটা অনেক অনেক ডিফারেন্স। তাহলে পাঞ্জাবিরা কিন্তু তারা তাদের অবস্থান এবং তাদের জমি, এপারের জমি ওখানের লোক এপারে এসছে, এপারের লোক ওপারে গেছে করে ওখানে একটা স্টেবল হয়ে গেছে, ওদের প্রবলেমটা সেটা নেই। কিন্তু পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বিপদ হয়েছে পশ্চিমবঙ্গের মূল নিবাসী মানুষদের। পশ্চিমবঙ্গকে রাতারাতি ভাগ করে দেওয়ার জন্য, মানে আমি বলছি অবিভক্ত বাংলা ভাগ করে দেওয়ার জন্য বাংলার অসংখ্য মানুষ শেষ হয়ে গেছে, ছিন্নমূল দেশান্তরিত হয়ে তারা কাঁদতে কাঁদতে ওপার থেকে এপারে এসে কোনো রকমের লতা পাতা খেয়ে হিন্দু মুসলমান একত্রিত হয়ে সবাই মিলেমিশে বাঙালি হয়ে ওরা বেঁচেছিল। আজকে ওদের সকলকে কৃতদাস বানানোর আইন এসছে। আজকে তাদেরকে তুলে পুশব্যাক করে বাঘের মুখে সমুদ্রে ফেলে দিচ্ছে। এবং শুধু তাই নয়, গতকালকের সার্কুলারে বলছে তিরিশ দিনের মধ্যে ডিটেনশন ক্যাম্পগুলো করতে হবে, তিরিশ দিনের মধ্যে এদের চিহ্নিত করতে হবে, এদের এদেরকে তাড়াতে হবে। সুতরাং এটা আইনের কথা হতে পারে, রাষ্ট্র রাষ্ট্রের কথা বলবে, কিন্তু মানবতার কথা, মনুষ্যত্বের কথা, বিবেকের কথা কিন্তু এটা নয়। বিবেকের কথা আমরা বাঙালি, আমরা ভারতীয়।